এখানে গার্লস স্কুল তৈরি হোক, একদিন এরা চাইনি। এবং আমার স্কুলের মেয়েদেরকে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়ে চলে গেছে। তারা বয়েজ স্কুল নামে প্রতিষ্ঠিত এই বড়গঞ্জ মাধ্যমিক বিদ্যালয়। আমি ধোয়া তুলসীপাতা মনে করছি নিজেকে। আমি যেহেতু এই নিয়োগের সঙ্গে কোনো লেনদেনের সঙ্গে জড়িত না, অবশ্যই আমি মনে করি আমি নিয়োগ দিয়েছি, আমি সেখানে কোনো অনিয়ম কোনো লেনদেন করি নাই। এটা আমার সাফ কথা। আমি এই বিষয়ে আমার কোনো কিছু জানা নেই। নিয়োগ দিয়েছি ঠিকই,
কয়টা নিয়োগ দিয়েছেন আপনি?
তিনটা
কি কি?
কম্পিউটার ল্যাব অপারেটর আর চতুর্থ শ্রেণীর দুইটা পিয়ন, একটা অপরিচ্ছন্নতা কর্মী আর একটা অফিস সহায়ক।
বলা হচ্ছে যে 35 লাখ টাকার আপনি আত্মসাৎ করেছেন,
এসব ভিত্তিহীন এসব তথ্য।
তাহলে সত্যটা কোনটা?
সত্য আপনাদেরকে যেভাবে আপনারা শুনেছেন সেটা আপনাদের ব্যাপার। আমার কাছে এটা কোনো সত্য ঘটনা হিসাবে আমি নেব না এটাকে।
এই কুপাকাণ্ড ছড়ানোর পিছনে মূল কি কারণ থাকতে পারে?
হয়তো কেউ থাকতে পারে, পৃথিবীতে সব মানুষের ভালো লোক, পৃথিবীতে ভালো মানুষের লোক খারাপ লোক বেশি, ভালো মানুষকে হ্যারাসমেন্ট করার জন্য। এবং আমি অন্যায় করলে আমার বিরুদ্ধে কোনো লোক দাঁড়াইতো না, কিন্তু আমি সৎ, সেজন্য আমাকে সবাই হ্যারাসমেন্ট করার জন্য। এবং তৃতীয় পক্ষ তো আমার বিরুদ্ধে থাকতে পারে দু একজন, তারা আমার বিরুদ্ধে কেউ এসব বিষয়ে কথাবার্তা বলছে, যারা এই প্রতিষ্ঠানের শত্রুতা, এখানে গার্লস স্কুল তৈরি হোক একদিন এরা চাইনি। এবং আমার স্কুলের মেয়েদেরকে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়ে চলে গেছে। তারা বয়েজ স্কুল নামে প্রতিষ্ঠিত এই বড়গঞ্জ মাধ্যমিক বিদ্যালয়, এবং সেই স্কুলে শুধু ছেলে পড়বে আর এখানে শুধু মেয়েরা পড়বে, এবং এই শর্তে এখানে স্কুল বানানো হয়েছে। কিন্তু তারা সেই শর্ত না মানি আমার স্কুলের মেয়েদেরকে তারা ভাগিয়ে নিয়ে চলে গেছে। এবং যারা এই স্কুল প্রতিষ্ঠিত করেছিল তাদেরকে ভাইলেট করি, তাদের কথা ভাইলেট করি সেই বয়েজ স্কুলে মেয়ে ভর্তি করে আমার স্কুলের মেয়েকে নিয়ে যায়। তাহলে তো আমি স্কুলের হেডমাস্টার, আমার শত্রুত্ব তারা হইতে পারে, তারা তো আমার শত্রুতা করতে পারে যে আমি স্কুলের হেডমাস্টার, আমি মেয়ে চাইছি, আর তারা আমার স্কুলের মেয়েকে ভাগিয়ে নিয়ে যায় তাদের স্কুলে ভর্তি করেছে। তারা এখন কো এডুকেশন, এখন তারা কো এডুকেশন স্কুল হয়েছে। সেটা এই স্কুলটা আমি জানি বয়েজ স্কুল নামে পরিচিত, শুধু ছেলেরা পড়বে, এখানে মেয়েরা পড়বে। তারা তো আমার শত্রু হতে পারে, একজন শত্রুতা তৈরি হবে না তা না। আমি এই প্রতিষ্ঠানে আছি, শত্রু তো তারা আমার হতে পারে। এবং এরকম যারা বিশ্বাস করে তারা তো শত্রু আমার, হয়তো আমাকে শত্রু মনে করে।
আচ্ছা, আরেকটু বিষয় জানতে চাচ্ছি, আপনার নিয়োগ দিতে গেলে কিছু কোটেশন আছে, মানতে হয়, আইন আছে।
আমি প্রত্যেকটা কোটেশন সরকারি বিধি অনুযায়ী মানা, প্রত্যেকটা বিধিতে সব কিছু এই করা আছে এবং সরকারি বিধি অনুযায়ী আমি দিয়েছি।
আরেকটা কথা বলা হচ্ছে যে আপনার পত্রিকাতে আপনার বিজ্ঞপ্তি দেওয়া বাধ্যতামূলক ছিল।
হ্যাঁ, বাধ্যতামূলক ছিল। শুধু বিজ্ঞপ্তি না, আমি দ্বিতীয় বিজ্ঞপ্তি দিয়েছি। প্রথম বিজ্ঞপ্তি দেওয়ায় এলাকার লোক বলেছে যে কম মানুষ জেনেছে এবং জানতে পারে নাই, এবং তারপরে আমি দ্বিতীয়বার বিজ্ঞপ্তি দিয়েছি এবং এই অঞ্চলে মাইকিং করেছি, আমি মাইকিং করেছি এবং এটা এলাকার লোক সবাই জানে। এবং আর আমার ওই পত্রিকার বিজ্ঞপ্তি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, জেলা শিক্ষা অফিস এবং এই অঞ্চলে বাইরে এখনও আমার এই পত্রিকায় আমার ওই ওয়ালের সঙ্গে টাঙানো আছে। পত্রিকা এখনও ওয়ালের সঙ্গে ছিল। আমরা রং করার সময় এইগুলা আমি আমার নোটিশ বোর্ডে ছিল, লাগানো ছিল, বাজারের মধ্যে লাগানো ছিল, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে লাগানো ছিল। আমি মাইকিং করেছি এই নিয়োগের জন্য।
আপনার নিয়োগটা কত তারিখটা মনে আছে?
হ্যাঁ, প্রথম 22 মানে ডিসেম্বর মাসে আমি প্রথম সার্কুলার দিয়েছিলাম 22 সালের। তারপরে আমি 23 সালের এপ্রিলে সার্কুলার দিয়েছি, তারপরে নিয়োগ দিয়েছি জুনে। আমি ধোয়া তুলসী পাতা মনে করছি নিজেকে। আমি যেহেতু এই নিয়োগের সঙ্গে কোনো লেনদেনের সঙ্গে জড়িত না, অবশ্যই আমি মনে করি এখানে ভিত্তিহীন সংবাদ এবং এই সংবাদের আমি মানে কঠোর বিরোধিতা করছি এটাকে। কি ত্রুটি? আমার প্রথমত জায়গার অভাব, আমার প্রথমত জায়গার অভাব, জায়গা নাই।
নতুন করে নিচ্ছ নাকি? নতুন করে, হ্যাঁ, নতুন করে স্যার।
জায়গা না থাকার কারণে আমার এই অফিস রুমকে আমি ঠিকমতো সাজাতে পারি নাই, আপনারা বলছেন যে এখানে স্কোর বোর্ড থাকার কথা ছিল হেডমাস্টারের, এবং এটাও করতে পারিনি, জায়গার অভাব, জায়গার সমস্যায়। প্রথম আমার 5টা ক্লাসেরই জায়গা নেই এখানে।
স্কুলটা প্রতিষ্ঠিত কত সালে স্যার?
প্রতিষ্ঠা 1972 সালে স্বাধীন বাংলাদেশ হওয়ার পরে প্রথম গার্লস স্কুল দৌলতপুরের, হ্যাঁ দৌলতপুরের প্রথম গার্লস স্কুল এটা।
প্রথম। কিন্তু উন্নয়ন কেন ঘটেনি আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, এখানে আমি মনে করি বিভিন্ন এখানে আমার উপজেলা চেয়ারম্যান ছিল আগের, হ্যাঁ, তাদেরকে উন্নয়নের জন্য আমি চেষ্টা করেছি।
কেন উন্নয়ন
তারা এমপির কাছে আমি অনেকবার এই উন্নয়নের জন্য ডিও লেটার দিয়েছি। আফাজ সাহেব এমপি ছিল তখনও ডিও লেটার আমি শিক্ষা মন্ত্রণালয়ে জমা দিয়েছি। সেই সব ডিও লেটারগুলো আমার মন্ত্রণালয় থেকে দেওয়ার পরেও আমার কাজ হয়নি। ওনারা বললে আমাকে যে পর্যায়ক্রমে আপনার স্কুলও হবে, তাই উন্নয়ন হয়নি এগুলো। আর আমরা যেগুলো পারছি সেগুলো আমরা নিজেরা নিজেরা এগুলো করছি।
বর্তমানে আপনার ছাত্রী কতজন?
ছাত্রীর সংখ্যা 300-র উপরে।
শিক্ষার মান?
শিক্ষার মান, হ্যাঁ, আমার স্কুলের মেয়ে প্রতি বছরই জিপিএ 5 পাই, 4টি 5টা করে জিপিএ 5। এবং আমার স্কুলের মেয়ে ডাক্তার আছে, আমার স্কুলের মেয়ে গভর্নমেন্ট কলেজের টিচার আছে, গভর্নমেন্ট কলেজের টিচার আছে। আমার স্কুলের মেয়ে, আমি আমার নিজে এবং এই আমার স্কুলের মেয়ে সমবায় অফিসার আছে, ফার্স্ট ক্লাস কর্মকর্তা। হ্যাঁ, তারপরে ইয়েতে দুর্নীতি ইয়েতে সরি ট্যাক্সের ভিতরে আমার মেয়ে সেখানে ফার্স্ট ক্লাস কর্মকর্তা, বিসিএস করি তারা ঢুকছে। অনেক মেয়ে আমরা মনে করি। আর এই অঞ্চলের 80% প্রাইমারি টিচার আমার স্কুলের মেয়ে। আমি গর্ব করি এটা বলবো, এটা আমার গর্ব।
Primary teacher.
তাহলে এই মুহূর্তে আপনার জরুরি কোনটা?
হ্যাঁ,
এই মুহূর্তে আপনার জরুরি কোনটা? ভবন।
এটা আমার ভবন খুবই জরুরি। আমি চাই দক্ষিণ পাশে আমার ভবন হোক।
আচ্ছা, কোনো সরকারের অনুদানই আপনারা আপনার মাধ্যমে কি পাইছেন? আপনার যে কোনো অনুদান, সে অনুদান দিয়ে স্কুলের উন্নয়ন হয়েছে এরকম?
স্কুলের উন্নয়ন উপজেলা চেয়ারম্যান একসময় এটাকে একটা উন্নয়ন, আমরা ওই পাশে ওই যে বিল্ডিংটা না, ওই বিল্ডিংটা আমরা নিজস্ব অর্থায়নে আমরা করছিলাম, পরে উপজেলা চেয়ারম্যানের অর্থায়নে ওটা করা হয়েছিল। তাহারা বড় রকমের কোনো উন্নয়ন আমার এখানে ছোঁয়া লাগেনি।
এরকম কোনো প্রতিশ্রুতিও আপনার পান নাই যে আপনার স্কুলে অনেক স্কুলের ভবন টবন দেখা যাচ্ছে
তাহলে
না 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 না, এরকম কোনো মানুষ আমি পাইনি।
এরকম?
সর্বশেষ কথা হলো আমাদের মাধ্যমে আপনি কি প্রত্যাশা করছেন?
আমি আপনাদের কাছে মাধ্যমে আমি বললাম, আমি ন্যায় বিচার চাই আপনাদের।
না, এই পর্ব শেষ।
আপনারা হ্যাঁ হ্যাঁ
এখন আপনি আপনার স্কুলের কথা বলুন।
ও স্কুলের, হ্যাঁ স্কুলের কথা তো বলেছি। স্কুলের আমি বললাম, আমি স্কুলের উন্নয়ন হোক এবং স্কুলের অবকাঠামো ভালো হোক, এবং এটা আপনাদের মাধ্যমে আমি প্রত্যাশা করছি। আপনাদের মাধ্যমে আমি প্রত্যাশা করি যে এই প্রতিষ্ঠান আরও ভালো কিছু অবকাঠামো তৈরি হোক, আমার এই মেয়েরা যাতে ভালো থাকতে পারে।
Audio Jungle. Audio Jungle.